আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে আপনাদেরকে বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেব। যারা আন্তর্জাতিক খবরের অপেক্ষায় আছেন, ইনশাআল্লাহ আজকে রাতে তাদেরকে আন্তর্জাতিক খবর দেবার চেষ্টা করব। তবে এখনকার খবরটি থাকছে আমার কয়েকটি ভাগে। একটি হলো আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে নিয়ে, তিনি এই মুহূর্তে চীন সফর করছেন। সেখানকার একটা পরিস্থিতি বা চীনে আমাদের কি অর্জন হতে যাচ্ছে সেটা নিয়ে ভারত এবং শেখ হাসিনার কেন গাত্রদাহ হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমাদের দুজন উপদেষ্টার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠে এসেছে, একজন মোস্তফা সরোয়ার ফারুকী, অন্যজন সৈয়দা রেজওয়ানা হাসান। তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠে এসেছে সেই বিষয়গুলো আজকের লাইভে আপনাদের জানাবো। দর্শক, প্রথমেই আমরা চলে যাচ্ছি প্রফেসর ইউনূস প্রসঙ্গে। আপনাদের মনে আছে shekh hasina ক্ষমতা হারাবার আগে তার শেষ একটা সফর ছিল চীন সফর, এবং এই চীন সফর করে এসে তিনি বাংলাদেশে একটি তথাকথিত গৃহপালিত সাংবাদিক গোষ্ঠীকে নিয়ে এটা ব্রিফ করেছিলেন, এবং তাকে আমাদের গৃহপালিত সাংবাদিকরা এমন ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছিল যেন তিনি চীন জয় করে এসেছেন, মানে পুরো চীনের সে প্রধানমন্ত্রী হয়ে এসেছেন, এমন একটা ব্যাপার। কিন্তু পরক্ষণে আমরা ধীরে ধীরে জানতে পারলাম যে চীন থেকে shekh hasina বাস্তবিক অর্থে কিচ্ছু পাননি, শূন্য হাতে এসেছেন। তিনি চীনে গেছেন, চীনের প্রধান শি জিনপিং তাকে মাত্র ছবি তোলার জন্য কয়েক সেকেন্ড সময় দিয়েছেন। তাকে চীনের প্রধান যিনি রাষ্ট্রপতি শি জিনপিং কোন স্পেশালি তাকে নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক তো দূরের কথা, তার সাথে আলাদা কোনো বৈঠক কুশল বিনিময় কিচ্ছু করেনি। পাশাপাশি আমরা দেখেছি যে চীনের অন্যান্য নেতাদের সাথে তিনি দেখা করে এসেছেন এবং শূন্য হাতে ষোলোশো না সতেরোশো কোটি টাকা নিয়ে এসেছেন, যেখানে বাংলাদেশের আশা ছিল অনেক বেশি। তখনই হাসিনা বুঝতে পারছিলেন যে দিল্লির কোলে ওঠার জন্য আমার প্রতি আন্তর্জাতিক বিশ্ব বিলা হয়ে গেছে, এর মধ্যে অন্যতম চীন। যে চীন আওয়ামী লীগ বিজয়ের পর তাকে স্বর্ণের নৌকা বানিয়ে দিয়েছিল, সেই চীন এভাবেই হাসিনাকে অপমান করে। হাসিনার অপমানের হিস্ট্রিটা না বলি, কারণ এটা আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম, মাত্র সাত মাসের মাথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী নন, প্রধান উপদেষ্টা, তিনি চীন সফরে গেছেন, তাকে লাল গালিচের সংবর্ধনা দেওয়া হয়েছে। তাকে চীনা সরকার যেভাবে বরণ করেছে ইতিমধ্যে আপনারা দেখেছেন।
এটা সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য অনেক সম্মানের। হাসিনাকে যেখানে মাত্র ছবি তোলার জন্য দশ মিনিট, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড সময় দেওয়া হলো, সেখানে শি জিনপিং তাকে বরণ করেছেন। চীনের সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে তাকে বরণ করা হয়েছে, লাল গালিচা তো তাকে দেয়াই হয়েছে, বিমানবন্দর থেকে তাকে বরণ করা হয়েছে এবং তার সাথে দ্বিপক্ষিক দ্বিপাক্ষীয় বৈঠকের পাশাপাশি চীনের বিভিন্ন বুদ্ধিজীবী, সুশীল সমাজ, পেশাজীবীরা প্রফেসর ইউনূসকে পেয়ে তাকে ঘিরে ধরেছেন এবং তার সাথে তার বক্তব্য শোনার অপেক্ষা ছিলেন। এবং প্রফেসর ইউনূস যখন বক্তব্য রাখছিলেন চীনে, তখন চীনের সেই হেভিয়েট ব্যক্তিরা তারা সবাই মন্ত্রমুগ্ধের মতো প্রফেসর ইউনূসের বক্তব্য শুনছিলেন। আশ্চর্যজনক ব্যাপার হলো, এই ব্যক্তিকে বাংলাদেশের দুটো রাজনৈতিক দল সহ্য করতে পারছে না। একটি দল তাকে সহ্য করতে পারছে না এই কারণেই যে প্রফেসর ইউনূস তার বিদায়ের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে এসেছেন। আরেকটি দল সহ্য করতে পারছে না এই কারণেই সেই দলটি নির্বাচন নির্বাচন করছে। প্রফেসর ইউনূস চাইছেন দেশটাকে একটা জায়গা তুলে দিয়ে যেতে, কারণ প্রফেসর ইউনূস যদি দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর থাকে আর বাংলাদেশের মানুষের কপালে যদি একটা পরিবর্তন চলে এসে, তাহলে দলগুলো সারা জীবন মাথা নিচু করে বসে থাকতে হবে। এটা হলো মূল থিম, বুঝবেন। আওয়ামী লীগ কেন পছন্দ করে না ইউনূসকে কম বেশি জানি, বিএনপি কেন পছন্দ করে না? ইউনূস যদি পাঁচ বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকে, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, বাংলাদেশ হয়তো সিঙ্গাপুর, মালয়েশিয়ার আদলে চলে আসবে, রূপে চলে আসবে। এটা তো রাজনীতিবিদরা চায় না, কারণ চুয়ান্ন বছর ধরে তারা তো এটা পারেনি। তো ইউনূস যদি পাঁচ বছরে করে দেখায়, তখন তারা দেশের মানুষ তো ইউনূসকেই চাইবে। তখন এই দলগুলোর রাজনৈতিক রাজনীতির অপমৃত্যু হবে। আর তাই এই দলগুলো ইউনূসকে সময় দিতে চায় না, একদম খোলামেলা কথা। এখন কেউ বলবেন ভাই, মানে কালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে রাতে রাতে ঘুম আসছিল না তখন, যে সবাই তার দলকে নিয়ে ভাবে, কেউ এই দেশটাকে নিয়ে ভাবে না। আমারও একটা পছন্দ আছে দল, ধরেন আমি অনেস্টলি বলি, আমি বিএনপি করতাম বা বিএনপি কে ভালোবাসতাম, এখনো বিএনপি কে যদি ভোট হয় বিএনপি কে ভোট দিব, কিন্তু তারপর আমার কথাগুলো বিএনপির বিপক্ষে যায় কেন একবার চিন্তা করেন তো। তার প্রধান কারণটা হলো, আমি আপনাদের মতো দলবাজ নই। আমি চাই এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হোক, কেবল আমারটা না। আমি চাই এই দেশের মানুষ চুয়ান্ন বছরের মতো আর যেন কাদা ছোড়াছুড়ি না করে, আর যেন রাস্তায় সন্ত্রাস না করে, আর যেন নারী নির্যাতন না হয়, আর যেন আমাদের প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচনের জন্য দেশের সম্পদ, মানুষের প্রাণ ধ্বংস না হয়।
আমরা চাই না এই দেশে আমার ক্ষমতা আছে টেলিফোন দিয়ে আমি একটা বদলি করে ফেলবো, চাকরি দিয়ে দিব, আর বাকি মানুষগুলো যোগ্যতা থাকার পরও চাকরি পাবে না, এরকম দেশ চাই না। কারণ আমরা ওয়েস্টার্ন কান্ট্রি দেখে এসছি, সেখানে থেকে এসছি, আমাদের কাছে রুল অফ ল একটা জায়গা আছে, আইনের শাসন কাকে বলে আমরা দেখে এসছি। বাংলাদেশে তারাই রাজনীতি করে, দিন শেষে যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, রাজনীতির দ্বিতীয় আর কোনো চরিত্র নেই। রাজনীতি তারাই করে যারা রাষ্ট্রের সম্পদ লুটে নিজের ব্যাংক ব্যালেন্স বড় করতে চায়। এছাড়া এই বাংলাদেশে আর কোনো সভ্য রাজনীতি নেই, ইসলামী দলগুলো বাদ দিয়ে। এটার কথা আমি আনবো না, এটা মিথ্যা বলা হবে। এখন আপনি প্রশ্ন করবেন, তাহলে আপনি বিএনপিকে পছন্দ করেন কেন? আমি জিয়াউর রহমানের জন্য বিএনপিটাকে পছন্দ করি, কারণ এই দেশটাকে, আজকের বাংলাদেশটাকে যে আমরা চিনি, এটা জিয়াউর রহমানের হাত ধরে তৈরি হয়েছে। আর জিয়াউর রহমানের পরবর্তী বাংলাদেশে যদি কোনো রাষ্ট্রপতি এই দেশকে তুলে আনতে পারে, তিনি হলেন প্রফেসর ইউনূস। আফসোস, তাকে আমরা সবাই ক্ষমতায় বসিয়েছি, সব দল মিলে ক্ষমতায় বসিয়েছি, কিন্তু তিনি যখন সকল সমস্যা কাটিয়ে একের পর এক বাংলাদেশকে একটা চ্যালেঞ্জের ভেতর থেকে তুলে এনে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য, একটা আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রুল অফ ল এর দিকে নিয়ে যাচ্ছিলেন, সবকিছু মিলে জীবন মানের কি বলবো মান বৃদ্ধি পাচ্ছিল, দ্রব্যমূল্যের দাম কমছিল, সেই সময়টা তাকে নেমে পড়ার জন্য, তাকে টেনে নামানোর জন্য আমরা কাজ করা শুরু করেছি। এবং প্রফেসর ইউনূস এখন দুইটা দলের টার্গেট, আওয়ামী লীগ, বিএনপি। বুঝতে পারছেন? একদম খোলামেলা কথা। ভাই, আপনি যেই দল করেন, যদি সবার আগে দেশকে নিয়ে ভাবেন, তাহলে মনে রাখবেন দেশ এগিয়ে গেলে আপনি, আমি, আমরা সবাই এগিয়ে যাব। দেশ না আগালে হয়তো করিমের বাপ অথবা জব্বারের বাপ আগাবে, কারণ তারা রাজনীতি করে, তারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, তারা এমপি হবে, তারা মন্ত্রী হবে, বাকি কারো জীবন পরিবর্তন হবে না। দেশ এগিয়ে গেলে আপনার আমার সবার ভাগ্যের পরিবর্তন। এই থিমটা মাথায় রাখবেন, আপনি যেই দলই করেন না কেন, দলবাজ হবেন না কখনো। যেই দেশগুলো এগিয়ে গেছে সেই দেশগুলো কখনো দলবাজ ছিল না। যে দেশগুলো আজকে উন্নত সেই দলে, সেই দেশগুলোতে আমাদের মতো এত রাজনীতিবিদ নাই। আমি যদি আপনাকে ইংল্যান্ডের হিস্ট্রি বলি, ইংল্যান্ডে যখন নির্বাচন হয় তখন মানুষ জানেই না যে কে দাঁড়াইছে নির্বাচনে। ঘুম থেকে উঠে যায়, গিয়ে একটা মার্কায় ভোট দিয়ে চলে আসে। কে বিজয়ী হলো এটার জন্য মিছিল, মিটিং, পোস্টার, এই কোনো ব্যাপার নাই। ভোট কেন্দ্রে গিয়ে দেখবেন একটা পোস্টারও নাই, সারা শহরের মধ্যে কোথাও পোস্টার নাই। দুইটা গাড়িতে দুটা পুলিশ, একটা ছেলে পুলিশ একটা মেয়ে পুলিশ বসে থাকে, ছোট্ট একটা কেন্দ্রের মধ্যে মানুষ গিয়ে ভোট দিচ্ছে, কোনো মার্কা নাই, কিচ্ছু নাই, গিয়ে তাকে দেখে দেখে ভোট দিয়ে চলে আসছে। সেখানে ওই ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের, এরকম কোনো স্লোগানও নাই।
কারণ তারা জানে যারাই আমাদের দেশের ক্ষমতায় আসবে তারা আমাদের জন্যই কাজ করবে। হয়তো উনিশ আর বিশ হবে, আইনের শাসন ঠিকই থাকবে, লুটপাট করার সুযোগ নেই। এমন সিস্টেম, এমন কাঠামো তৈরি করে দিয়েছে তারা যে এখানে কেউ সামান্য লুটপাট করলে, দুর্নীতি করলে অটোমেটিক ধরা ধরা পড়ে যাবে, সঙ্গে সঙ্গে তাদের মন্ত্রিত্ব চলে যাবে। কিন্তু বাংলাদেশ একমাত্র দেশ, এখান থেকে মরে গেল লাগলে দুই হাজার মানুষকে খুন করবো, বিশ হাজার মানুষকে আহত করবো, পঙ্গুত্ব বরণ করাবো, অন্ধ করবো, তবুও ক্ষমতা ছাড়বো না, শেখ হাসিনার মতো। এই দেশটা হলো এমন একটি দেশ, এখানে কেউ ক্ষমতা ছাড়ে না, পুরো দেশের মানুষ বিরুদ্ধে দাঁড়ালেও ক্ষমতা ছাড়ে না। এটা হলো সেই দেশ। তো সেই দেশে আমরা দাঁড়িয়ে আছি। তো এই দেশটাকে পরিবর্তন করতে হলে আমাদের অনেক কাজ করণীয় আছে ভাই। তো প্রফেসর ইউনূস যখন চীনে গেছেন, চীনের শি জিনপিং পৃথিবীতে এই মুহূর্তে তিনজন ব্যক্তিকে মানে প্রথম সারির ব্যক্তি হিসেবে ধরা হয়, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন, অন্যজন শি জিনপিং। আবার কোনো কোনো ক্ষেত্রে শি জিনপিংকে আমেরিকার উপরে ধরা হয়, কারণ আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য চীন তার প্রত্যেকটা ক্ষেত্রে যে অগ্রসর হয়েছে, তাদের যে উন্নতি হয়েছে এটা দেখার মতো। এবং আমেরিকা রাশিয়া নয়, এখন চীনকে থ্রেট মনে করছে। তো সেই চীন, বিশাল আকারের চীন, দৈত্যের আকারের চীন, প্রফেসর ইউনূসকে যে সম্মান মানে সম্মান দিয়েছে, এটা এই এশিয়া মহাদেশে এমন কাউকে আর কখনো সম্মান দেওয়া হয়, বরং ওয়েস্টার্ন কান্ট্রিতে এত সম্মান দেওয়া হয়। দুটো কারণে, এক, তিনি নোবেল বিজয়ী; দুই, তিনি এমন এক ব্যক্তি তাকে পুরো পৃথিবীর সম্মান জানায়। তার একটা আলোচনা, একটা বই তৈরি হয়, একটা গবেষণামূলক বই তৈরি হয়। সেই ব্যক্তিটা আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু তাকে আমাদের ভালো লাগে না। আমাদের ফখরুল সাহেবদের তাকে আর সহ্য হচ্ছে না, কারণ আগামীতে ফখরুল সাহেবরা ক্ষমতায় বসবেন এবং বাংলাদেশটা অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, আমেরিকা সবকিছু মিশেল করে একটা উগান্ডা বানিয়ে ফেলবে। আশা করি সেই উগান্ডাটা আমরা দেখবো শীঘ্রই। দর্শক, তো shekh hasina এবং নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসের এই চীন সফরটাকে বা তাকে যেই সংবর্ধনা, তাকে নিয়ে চীন সরকারের যে মাতামাতি, এটা দেখে তারা হতাশ হয়ে গেছে। এবং এতদিন ধরে যে ভারত চেষ্টা করেছিল প্রফেসর ইউনূসের চীন সফর বাতিল করতে, একটার পর একটা কার্ড ছুড়েছিল বিভিন্ন সময়, কখনো সামরিক কু হবে, কখনো এটা সেটা, ব্লা ব্লা ব্লা, সবকিছু ব্যর্থ করে যখন ইউনূস চলে গেলেন চীনে, তখন আমরা দেখলাম ভারত এবং হাসিনার সেই গেম মানে ফেল হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের একটা উত্থান ঘটছে। ইতিমধ্যে কয়েকটি সংস্থা, আমাদের তৃতীয় মাত্রা জিল্লু থেকে শুরু করে আরো কয়েকজন বলছেন বাংলাদেশে ইসলামিক জঙ্গিদের উত্থান ঘটছে। আচ্ছা, আমাকে বলেন তো, প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর এখন পর্যন্ত একটা জঙ্গি হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশে বা কোনো হুজুরেরা কাউকে মেরেছে? তাহলে এই তথ্যগুলি কারা আনতেছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমাদের ইসলামিক ব্যক্তিরা, ইসলামিক দলগুলো, ইসলামিক যারা ইসলামীর কি বলবো কৃষ্টি কালচার মেনে চলে বা মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা বা ধর্মপ্রাণ মানুষ কখনো সন্ত্রাসের পথ বেছে নিয়েছে? নেয়নি। সন্ত্রাসের পথ বেছে নিয়েছে কেবল রাজনৈতিক দলগুলো, তথাকথিত রাজনৈতিক দলগুলো। অথচ এদেরকে বারবারই ঢাল হিসেবে সামনে আনে ইসলামিক জঙ্গি, ইসলামিক জঙ্গি, আর আন্তর্জাতিক বিশ্বের সাথে রাজনৈতিক দিন দরবার চলে, কূটকৌশল খেলা হয়। আবারও সেই খেলাটিতে নামছে বাংলাদেশের তথাকথিত সোল সোকল্ড কিছু ব্যক্তি, ওপারের ভারত আর আমাদের হাসিনা আপা। বলা হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যেও নাকি একটা গুজব ছড়ানো হচ্ছে যে ইসলামিক জঙ্গির উত্থান ঘটছে বাংলাদেশে। এবং কেউ কেউ আমাকে প্রতিদিন এরকম আপডেট করছেন যে ভাই আহ এর আগে লগি বৈঠা আঠাশ অক্টোবর নাকি নাকি তারিখটা কি আপনাদের মনে আছে কিনা, যে লগি বৈঠা দিয়ে যে মারলো, এটাও কিন্তু ঈদের সময়টা বা ঈদের পরপরের একটি ঘটনা। এই ঈদে যেন ঢাকাতে একটা নিশ্চিন্ত নিরাপত্তা তৈরি করা হয়, কারণ এই লগি বৈঠার ঘটনাও ঈদের পরপরই ঘটেছিল। এক। দুই নম্বর হলো এই যে ইসলামিক জঙ্গির যে গল্পগুলো, কাহিনীগুলো তৈরি করা হচ্ছে, এগুলো হাসিনা আবারও শায়েখ রহমান এবং বাংলা ভাই, এরা তো আওয়ামী লীগেরই লোক ছিল। এই আওয়ামী লীগ বা ওপারের র আবারও কোনো ব্যক্তিকে দিয়ে হুজুর সাজিয়ে, শায়েখ রহমান বা বাংলা ভাই এরা কি বড় কোনো আলেম ওলামা ছিলেন? শায়েখ রহমান তো শুধু শায়েখই শুনি, কিন্তু কিসের শায়েখ ছিলেন আল্লাহ ভালো জানে। এরকম করে আরেকটা জঙ্গিবাদের খেলা খেলতে চাইছে এবং এই জঙ্গিবাদের নাটকটা তৈরি করতে চাচ্ছে বাংলাদেশকে আবারও অকার্যকর করার জন্য, বাংলাদেশে একটা বড় রকম চাপ সৃষ্টি করার জন্য। তো এটার দায়িত্ব, এটার ক্ষেত্রে আমাদের আলেম সমাজের দায়িত্ব অনেক বেশি, হুজুরদের দায়িত্ব অনেক বেশি। হুজুরা যেন যারা মাদ্রাসায় পড়েন, বিশেষ করে কওমি পড়েন, যারা চরমোনাই করেন, ইসলামিক আন্দোলন করেন, যারা জামাত ইসলাম করেন, যারা হেফাজতে ইসলামের সাথে সংযুক্ত আছেন, যারা যেই প্ল্যাটফর্মে আছেন, আপনারা এই মেসেজগুলো পৌঁছে দেন। কোনোভাবেই যেন আমাদের দেশে ইসলামী জঙ্গিবাদের এই যে মিথ্যা তথ্য বা আসে, এগুলো যেন ওরা কোনোভাবে নাটক করে, ওরা যেন কোনো মিথ্যা নাটক সাজিয়ে করতে না পারে, এটার জন্য আপনাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। এটা কোনোভাবেই করতে দেওয়া যাবে না। প্রফেসর ইউনূসকে ব্যর্থ করার জন্য সব কার্ড খেলা শেষ, এখন এই এই কার্ডটি খেলবে। আর এই ক্যাট এই কার্ডটিকে এখন সবার সামনে তুলে আনছে কি আমাদের এজেন্সিগুলো, আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের জুল্লুদের মতো তথাকথিত কিছু মানে পেইড দালালরা, এরকম আরো অনেক দালাল এখন মাঠে নামবে। এই দালালরাই এখন বলবে যে কোনো সময় ইসলামিক জঙ্গিবাদ ঘটবে, ইসলামিক জঙ্গি অ্যাটাক হতে পারে, এরাই অ্যাটাক করবে। আওয়ামী লীগ অ্যাটাক করে, এটাই ভারতের আনন্দবাজার থেকে শুরু করে টিভি নাইন, এটাকে ধরেন তাদের এনডিটিভি, তাদের আরো যেই গণমাধ্যম আছে ভারতের শত শত গণমাধ্যম একসাথে প্রচার করবে বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদের উত্থান ঘটাবে কিন্তু আওয়ামী লীগ, আর নাম পড়বে জঙ্গি। আর মাথা টুপি দিয়ে নিতে হয়, পাঞ্জাবি পরলে হয়, বোঝেন নাই?
এটাই জঙ্গিবাদ। এগুলি তো আওয়ামী লীগ পনেরো ষোলো বছর করে আসছে, পনেরো ষোলো বছর এগুলো করেই তো আওয়ামী লীগ পশ্চিমাদের কাছ থেকে তার গ্রিন সিগন্যাল, মানে তার রাষ্ট্র ক্ষমতাকে বৈধতা দিয়ে রেখেছে যে আমরা জঙ্গি দমন করছি। এখন আবার সে জঙ্গিকে মাঠে নামাবে আওয়ামী লীগ এবং আমাদের আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রক্ষা করা আমাদের এজেন্সিগুলো এই কাজে শরিক হবে। মনে রাখবেন, সেটা ডিজিএফআই, এনএসআই যারাই বলেন, এদের মধ্যে আমাদের কিছু করাপ্টেড অফিসার আছে, সবাই না। অতএব এগুলোকে বানচাল করতে আপনাদের সবাইকে মাঠে থাকতে হবে। সবাই সবার দলের বিজয়ের জন্য লাফালাফি করেন না, প্রত্যেকে প্রত্যেকের দলবাজির জন্য এই দেশটাকে ডোবাচ্ছেন। এই দেশটাকে রক্ষা করতে হবে। এই দেশটা রক্ষা না হলে আবারও ধরেন এখন বিএনপি খুব লাফাচ্ছে ক্ষমতার জন্য, ধরেন কোনো একটা মিস্টেক হয়ে গেল, আওয়ামী লীগ আবার চলে আসলো, আমার মনে হয় সেটাই ভালো। যে আমরা চাই আওয়ামী লীগ এসে আবার বসে থাকুক, আমরা সব দেশ ছেড়ে চলে যাই, তাও ভালো। দর্শক, আসছি এবার দ্বিতীয় যে বিষয়টি, দুজন উপদেষ্টা, মোস্তফা ফারুকী, আরেকজন হলো আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান। ফারুকীকে নিয়ে আর রেজওয়ানা আপাকে নিয়ে কিছু তথ্য পেয়েছি, খুবই ভয়াবহ তথ্য। ফারুকীকে নিয়ে আমরা প্রথম দিন থেকেই কথা বলেছি, কিন্তু আমরা দেখছি যে আমাদের ছাত্র উপদেষ্টারা ফারুকীর প্রেমে বুঁদ হয়ে আছে, যে কারণে তাকে কিছু করা যায়নি। ফারুকী মানে আমাদের যে দায়িত্বে আছেন উপদেষ্টা সংস্কৃতি মন্ত্রণালয়ের, সেখানে মোহাম্মদ কামাল উদ্দিনকে সচিব করে পদায়ন করা হয়েছে, মোহাম্মদ কামাল উদ্দিনকে। কিন্তু ফারুকী এই মোহাম্মদ কামাল উদ্দিনকে এই পদে বসতে দিচ্ছে না, কোনোভাবেই এই সচিবকে তিনি গ্রহণ করছেন না। তিনি কি করছেন, আওয়ামী ফ্যাসিস্ট ঘরানার মহিদুল ইসলামকে এই পদে বসানোর জন্য তদবির চালিয়ে যাচ্ছে। ভালো করে খেয়াল করবেন, মোহাম্মদ কামাল উদ্দিন একজন যোগ্য আমলা আমাদের এবং দেশপ্রেমিক অফিসার। এই ব্যক্তিকে রাষ্ট্র দিয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সচিব করে, কিন্তু তাকে এই পদে বসতে দিচ্ছে না ফারুকী। দায়িত্ব রাষ্ট্র দিয়েছে, খেয়াল করবেন, রাষ্ট্র প্রধান উপদেষ্টার অনুমোদন কল্পে, কিন্তু ফারুকী চাইছেন একজন আওয়ামী ফ্যাসিস্ট মহিদুল ইসলাম। এখন এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে, এই মহিদুল ইসলামকে তিনি শেখ মুজিবের উপর বই লিখেছেন এবং হাসিনার খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন এবং বিভিন্ন দায়িত্ব পালনের সময় তিনি বিএনপি জামাতের উপর ভয়াবহ অবিচার করেছেন এবং আওয়ামী লীগকে ফ্রি হ্যান্ডে অবৈধ কাজের বৈধতা দিয়েছিলেন এই মহিদুল ইসলাম। বোঝে না কারা শেখ মুজিবের বই লিখতে পারে, তাকে এখন পদায়ন করতে চান আমাদের মিস্টার ফারুকী।
আমাদের ছাত্র ভাইদের বলছি, যারা রাজনীতির রটাও বোঝেনি, দুদিন আগে জন্ম নিয়ে তিন দিন পরে তারা রাজনীতিতে বসে চার দিনের মাথায় তারা উপদেষ্টা হয়ে গেছেন। আপনাদের বিচি দুটোই বড় না, অনেকের বিচি বড় আছে ভাই, অনেক কিছু আমরাও বুঝি, আপনারা তো বেশি বুঝে ফেলছেন। আপনারা আন্দোলনের দায়িত্বে ছিলেন তাই আপনারা উপদেষ্টা হয়ে গেছেন, আর বাকিরা সব ধৈঞ্চা এরকম মনে করেন না ভাই। আপনাদের চেয়ে অনেক বুঝদার লোক এই দেশে আছে। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় গেলে মাইর খাচ্ছেন, শুধু মন উপদেষ্টা পদ ছাড়েন, দাঁড়ানোর জায়গা পাবেন না, কারণ আপনারা এক ঘরে হয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের সঠিক জায়গা থেকে সরে গেছেন, সবাইকে খেপিয়ে দিয়েছেন, বিএনপিকেও খেপাচ্ছেন, জামাতকেও খেপাইছেন। এখন আপনাদের এই দুইটা মিলে চেপে ধরলে দেখবেন যে মানে আর নিঃশ্বাস নেওয়ার সময় পাবেন না। আপনাদের অবগতির জন্য বলছি, আপনাদেরকে আমরা খুব সাপোর্ট দিয়েছিলাম, ভালোবাসছিলাম, আপনাদেরকে আমরা এমন ভাবে সাপোর্ট দিয়েছিলাম যাতে আমরা মনে করেছিলাম একটা তৃতীয় শক্তি বা তৃতীয় রাজনৈতিক দল বাংলাদেশে এসে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটাকে একটা ভালো পরিবেশের দিকে নিতে পারে। কারণ এই তথাকথিত রাজনীতি দেখে দেখে আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম আপনারা একই ধাঁচে হাঁটছেন। আপনাদের এখন এমন ভাব বেড়ে গেছে, দুদিন পরে যখন আকাশ থেকে মাটিতে পড়বেন তখন দেখবেন আবারও মানে কি বলবো মানুষের দুয়ারে দুয়ারে ছুটবেন। আসলে দুই নম্বর কথা বলি, ফারুকীকে দ্রুত সবার সরানোর দাবি আসছে। ফারুকী শুধু এই সচিব পদ না, বিভিন্ন সেক্টরে সাংস্কৃতিক মন্ত্রণালয় বেছে বেছে আওয়ামী লীগের লোকগুলোকে বসাচ্ছে, ফ্যাসিস্ট রিজিমের লোকগুলোকে বসাচ্ছে। আমরা তো সব ভুলে গেছি, আমরা মনে করতেছি রাজ এখন নির্বাচন নির্বাচন করতে হবে, তসবি বাদ দিয়ে নির্বাচন নির্বাচন করবো, জামাত তার ঘর গোছানোর জন্য ব্যস্ত, অমুক এটা করছে ওইটা করছে। আমি যে যে তথ্য পেলাম গত আট মাসে ষাট থেকে বাষট্টি জন না পঁয়ষট্টি জন বিএনপি বিএনপি কে মেরে ফেলছে এই রাজনৈতিক দ্বন্দ্বে। একজন জামাত আর সাত আট জন অন্য দলের, আর সব বিএনপি বিএনপি হাতি মরছে। এই যে গত পনেরো বছরে যে ঘটনাগুলো দেখছি না, গত আট মাসে আমরা দেখলাম প্রায় অর্ধ শতের বেশি লোক প্রাণ হারিয়েছে নিজেদের কোন দলে, কেবল কি ক্ষমতার দ্বন্দ্বে, কেবল কি টেন্ডারবাজি, দখল, বালু দখল, এটা দখল, ওইটা দখল, এই দখল নিয়ে। আগামী দিনগুলো বিএনপি হচ্ছে ভয়াবহ টাইম পার করবে। এই জন্য আমরা বারবার সতর্ক করছি, বোঝার চেষ্টা করেন। তো ফারুকীর মতো লোকে এখন একটা জায়গায় বসে পুরো সেট আপটা করে ফেলতেছেন তিনি কাদেরকে? ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে, পলকের লোকদেরকে, এম আরাফাতের পছন্দের লোকগুলোকে, একদম তালিকা ধরে ধরে বলতে পারবো। আসেন দুই নম্বর যে ঘটনা, সেটি হলো আমাদের মিষ্টি আপা সৈয়দা রেজওয়ানা হাসান, এই মহিলাকে আমাদের পিনাকিদা ভালো কচু দেয় মাঝে মাঝে। তিনি কি করছেন, এই রেজওয়ানা আপা দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পানি এবং পরিবেশ। খুব ভালো করে খেয়াল করেন, এই পানি মন্ত্রণালয়ের যিনি সচিব তার নাম হলো নাজমুল হাসান। খেয়াল করেন তো, মিস্টার নাজমুল হাসান তিনি যখন সাতক্ষীরায় দায়িত্ব পালন করছিলেন তখন পঞ্চাশের অধিক মানুষকে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে হত্যা করেছিলেন। তার এই কিলিং মিশন পঞ্চাশ থেকে ষাটের উপর ছাড়িয়ে গেছে এবং সাতক্ষীরায় তার বিরুদ্ধে মানুষ বিক্ষোভ করেছে, মিছিল করেছে, তার ফাঁসির দাবিতে পর্যন্ত পুরো সাতক্ষীরা অচল করে ফেলেছিল মানুষ। সেই নাজমুল হাসান তিনি এখন আমাদের রেজওয়ানা আপার পানি সচিব। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার, এই নাজমুলকে রেজওয়ানা আপা তিনি একদম চাকরির শেষ মেয়াদে আছেন, তাকে এক্সটেনশনের জন্য তদবির চালাচ্ছেন। বুঝতে পারছেন, যিনি আওয়ামী লীগের প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিয়ে পঞ্চাশের অধিক মানুষকে হত্যা করেছেন, সাতক্ষীরা বিএনপি জামাতকে নির্মূলে নেমেছিলেন এই নাজমুল হাসান ডিসি থাকা অবস্থা, সেই ব্যক্তি এখন পানি সচিব এবং তাকে এক্সটেনশনের জন্য, আবারও বলছি, তাকে চুক্তিভিত্তিক অতিরিক্ত সময় নিয়োগ দেওয়ার জন্য এই রেজওয়ানা হাসান তদবির করছে না। এটা কত বড় মানে ভয়ঙ্কর ব্যাপার। আওয়ামী ফ্যাসিস্টদেরকে কারা কোথায় বসাচ্ছে বুঝতে পারছেন? যার বিরুদ্ধে সাতক্ষীরার মানুষ বিক্ষোভ করেছে তার ফাঁসির দাবিতে, তাকে এখন চুক্তিভিত্তিক নিয়োগের চিন্তা করছে, তার মেয়াদ শেষ হয়ে গেলে যেন তাকে আবার নেওয়া হয় এই রেজওয়ানার আন্ডারে এই মন্ত্রণালয়। রেজওয়ানের রেজওয়ানা আপার দ্বিতীয় যেই মন্ত্রণালয় সেটা হলো পরিবেশ। সেখানে ফারহিনা নামের একজন সচিব আছেন পরিবেশের, তিনিও আওয়ামী ফ্যাসিস্ট আমলের একজন দোসর, শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী দীপু মনির সাথে তার খুবই ভালো রিলেশন ছিলেন এবং হাসিনার সাথে খুব দহরম মহরম ছিলেন এই ফারহিনা। এই মহিলাকেও এক্সটেনশন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে রেজওয়ানা আপা। খেয়াল করছেন, আমাদের বিপ্লবী সরকার, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকারে কারা বসেছে বুঝতে পারছেন? এই রেজওয়ানা, এই ফারুকিদেরকে কারা বসিয়েছে? প্রথম আলো, ডেইলি স্টার। এবং এদেরকে দিয়েই আবারও আওয়ামী লীগের লোকগুলোকে পেট্রোনাইজ করা হচ্ছে। যখন আবার একটা ব্যাপার, এই সরকার অনেক ডিসিকে ওএসডি করেছে, অনেক সচিবকে ওএসডি করেছে, এদেরকে আবার ফিরিয়ে আনার জন্য এই ফারুকি, রেজওয়ানা এরা কাজ শুরু করছে। এমন তথ্য আমাদেরকে সচিবালয় সূত্র থেকে দিচ্ছে। এই তথ্যগুলো বানোয়াট না, এই তথ্যগুলো সচিবালয় সূত্র আমাদের দিচ্ছে রে ভাই, এরা খুব দায়িত্বশীল ব্যক্তিরা দিচ্ছে। এখন আপনারা বুঝতে পারছেন যে কি ঘটতে যাচ্ছে। হাসিনার বান্ধবী আসতেছেন, তাকে এক্সটেনশন দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। যিনি পঞ্চাশের অধিক মানুষকে হত্যা করেছেন ডিসি থাকা অবস্থায় সাতক্ষীরা, তাকে এক্সটেনশনের জন্য চেষ্টা করছে। উল্টো যাদেরকে সাসপেন্ড করে বিচারের আওতায় আনা উচিত, তাদেরকে এখন উপহার দিতে যাচ্ছে এই রাষ্ট্র। এখন আপনারা বলেন, আবার বর্তমান যে রেজওয়ানা আপার পিএস আছেন, এই ব্যক্তির নাম হলো মারুফ। তিনি আগে ছিলেন শেখ হাসিনার যিনি মুখ্য সচিব তার পিএস। শেখ হাসিনার মুখ্য সচিবের পিএস মারুফ এখন রেজওয়ানা আপার পিএস। বলা হচ্ছে মন্ত্রণালয়ের যতগুলো বড় বড় সিদ্ধান্ত হয়, ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত হয় বা রাষ্ট্র যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই মারুফের হাত ধরে এগুলো হাসিনা এবং দিল্লির কাছে পৌঁছে যায়। কারণ তিনি শেখ হাসিনার মুখ্য সচিবের পিএস ছিলেন এবং তিনি দিল্লির পারপাস সার্ভ করেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে প্রচুর লেখালেখি হয়েছে গণমাধ্যমে। আর সেই ব্যক্তি রেজওয়ানা আপার পিএস, এবং রেজওয়ানা আপা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যত বড় বড় সিদ্ধান্ত আসে এই ব্যক্তির মাধ্যমে দিল্লির কাছে প্রেরণ করেন। এখন বলেন, আমি যে তথ্যগুলো দিলাম একটা মিথ্যা, একটু যাচাই বাছাই করবেন আপনারা। এই যাচাই বাছাই করে আপনার সিদ্ধান্ত নেন যে সময় এখন আমাদের কি করার। দ্রুত রেজওয়ানা এবং ফারুকীকে উপদেষ্টা পরিষদ থেকে সরাতে হবে। যদি সেটাও না পারেন, এই যে ব্যক্তিদের নাম বললাম এই ব্যক্তিদেরকে দ্রুত সেখান থেকে সরিয়ে তাদের আইনের আওতায় আনতে হবে, নতুবা এই বিপ্লবের স্পিরিট ধ্বংস হয়ে যাবে। যারা পনেরো ষোলো বছর বিএনপি এবং জামাতপন্থী সচিবরা বা আমলারা রয়েছেন, তারা এখন অনেকে দপ্তরবিহীন রয়েছেন। কাউকে কাউকে হয়তো বা একটা পদ বৃদ্ধি করা হয়েছে, কিন্তু রুম দেওয়া হয়নি। এখনো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছেন কারা? আওয়ামী লীগের ফ্যাসিস্টরা। এখনো গুরুত্বপূর্ণ পদ, আমাদের কি বলবো, আসিফের মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা, এলজিআরডির যে দায়িত্বটা তিনি পালন করেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, সেখানে বসে আছেন নিজাম উদ্দিন, তিনি ছাত্রলীগের। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখন আওয়ামী লীগের ফ্যাসিস্টরা যারা সুবিধা নিয়েছে এবং যারা প্রতি মুহূর্তে এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে, তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। চিন্তা করতে পারেন এই দেশ আগাবে কি করে? এই দেশ যে ব্যর্থ হচ্ছে বুঝতে পারছেন? বিএনপি এবং জামাত সহ বাকি দলগুলোর উচিত সরকারের সাথে বসে তাদের চাপ দিয়ে তালিকা ধরে তুলে দেওয়া। নির্বাচনের আগে তালিকা তুলে দেন ওদের হাতে যে এই লোকগুলোকে সরাও, এই লোকগুলোকে বসাও, কারণ কাদেরকে সরাতে হবে পুরো তালিকা আমাদের কাছে আছে। বর্তমান সরকারের সচিবালয় আওয়ামী দোসররা কারা কোন পদে আছে সকল তালিকা আমাদেরকে দেওয়া হয়েছে। এই তালিকাগুলো কিন্তু আমরা রাজনৈতিক নেতাদের দিচ্ছি, উপদেষ্টাদের দিচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না। এখন বলবো রেজওয়ানা ফারুকীকে সরাতে হবে এবং তারা যাদেরকে অতিরিক্ত সময়ের জন্য, এক্সটেনশনের জন্য তদবির করছে, এই লোকগুলো যেন কোনোভাবেই এই পদে আর বসতে না পারে। যদি এটা হয়, মনে রাখবেন শিগগিরই আমরা সচিবালয় ঘেরার মতো বড় আন্দোলনের দিকে যাব।
এটা আমার একক না, এটা শিগগিরই মাঠে আপনারা দেখবেন। দর্শক, এই রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হলে এখন আমাদের যে কোনোভাবে এই ফ্যাসিস্ট মুক্ত করতে হবে। এই ফ্যাসিস্ট যতদিন থাকবে ইউনূস না, বিএনপিও এসে সফলতার সাথে কাজ করতে পারবে না, কখনোই পারবে না। এখন পর্যন্ত আমি বলছি যে রাষ্ট্র প্রতিদিনই এক একটা গুজবের মধ্যে পড়ছে কেন? নেপথ্যে বসে আছে এই আমলারা, পুলিশের অনেক কর্তারা, সেনাবাহিনীর অনেক ব্যক্তিরা, ডিজিএফআই, এনএস এর অনেক ব্যক্তি এখনো আওয়ামী দোষর। যে কোনো সময় হাসিনা যখন ঢুকতে চাইবে বাংলাদেশে, দেখবেন এরা একসঙ্গে ব্লান্ডার করে ফেলবে। কিন্তু আমাদের উপদেষ্টারা খেয়াল করছেন, অনেক উপদেষ্টারা এই আওয়ামী লীগের লোকগুলোকে বসাচ্ছেন কেন জানেন? এদের মাধ্যমে কামাই করা যায়। কারণ বিএনপি জামাতের লোকগুলো হয়তো এতটা ডিসঅনেস্ট হবে না, আওয়ামী লীগের লোকগুলি ডিসঅনেস্ট হবে। চিন্তা করতেছেন একজন সৎ লোককে সরিয়ে দিয়ে একজন অসৎ লোক আনলে সেই লোকের মাধ্যমে কি বলবো, ওই যে এটা খাওয়া খুব সুবিধা হয়। অনেক মন্ত্রণালয় এগুলো চলছে। রেজওয়ানা আপা কেন এটা করতে চান? তিনি পরিবেশের নামে তার কিন্তু বিজনেস আছে, তিনি কিছু প্লাস্টিক প্লাস্টিকের এই যে অনেক কিছু বলেন তিনি, এই পরিবেশ বিদ হিসেবে তার যেমন খ্যাতি আছে, এই পরিবেশের সঙ্গে তার কিছু বিজনেস তৈরি তৈরি হয়েছে। তাই তিনি এই লোকগুলোকে সেট আপ করে তার বিজনেসটাকে, রেজওয়ানা হাসান তার বিজনেসটাকে সারা বাংলাদেশে আরো বড় করতে চাইছেন। এরা সব বিজনেসম্যান, এদের মুখে সুন্দর কথাগুলো শুনেন তো আর মুগ্ধ হয়ে যান। এরা নেপথ্যে এক একটা বড় বড় কি বলবো মানে শব্দগুলো বলতে ইচ্ছে করে না। তার নিজের বিজনেসকে কিভাবে উপরে তোলা যায় সেই জন্য তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে তার মতো সে মেকানিজম করছেন। আমরা এই সরকারকে বলবো, প্রফেসর ইউনূস সরকারকে বলবো, দ্রুত আওয়ামী ফ্যাসিস্টদের এই পদগুলো থেকে সরান আর বিতর্কিত উপদেষ্টাদের দ্রুত সরিয়ে নতুন কোন উপদেষ্টা নিয়োগের ব্যবস্থা করেন, নতুবা আপনার সফলতার মুখ দেখতে পাবেন না। বরং আপনি যেই কৃতিত্বের সাথে কাজ করছেন এগুলো ম্লান হয়ে যাবে। আর আমাদের জনগণদের উচিত এই ব্যাপারে সতর্ক থাকা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।